এখন একা একাই হাসি যে আমি ঘুমের মধ্যে এমনও দেখি যে রং করছি, আবার রং পরে যে আমার ড্রেসটা নষ্ট হয়ে গেছে, আমি এটাও দেখি। সবকিছু নিয়ে রংটা আমার কাছে এমনই হয়ে গেছে এখন। সম্পূর্ণ অজানা রাস্তায় আমরা গেছি। চায়ের দোকানের সহযোগিতায় আমি আমার স্বপ্নের গন্তব্যের ঠিকানা পেয়েছি, কিন্তু যখন মনে হয়েছে যে আমার নিজস্ব একটা কিছু হোক, তখন সেইটার ঠিকানা আমার শ্বশুরবাড়ির উঠান। তারা সবসময় ঘরের গৃহস্থলী যে কাজ, ধান চালের কাজ, এই কাজগুলোর সাথেই তারা ইনভলভ ছিল। আমি বর্তমানে নিশিতাস ক্রিয়েশন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী হিসেবে আছি। আমার কার্যক্রম হলো হ্যান্ডিক্রাফটস আইটেম, পাশাপাশি ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্টের ট্রেনিং করানো হয়, যেটা অনলাইনের মাধ্যমে, এবং আমাদের শোরুম আছে যেটা ঢাকা যাত্রাবাড়িতে অবস্থিত, রায়েরবাগে। আর পাশাপাশি নারীদের কর্মসংস্থানের জন্য এগিয়ে যাচ্ছি, সেই লক্ষ্যে আমাদের আন্ডারে অনেক নারী কর্মী কাজ করছে। আমার একান্তই ব্যক্তিগত স্টুডিও রুম এটা। এখানে হচ্ছে ব্লক প্রিন্টের যে কাজগুলো, আমাদের নিশিতাস ক্রিয়েশনের যে এক্সক্লুসিভ ডিজাইনগুলো নামে ব্লকের উপরে থ্রি পিস বা শাড়িতে, সেটার প্রথমে যে স্যাম্পলটা করতে হয়, স্যাম্পলটা আমি নিজে করি। আমি করার পরে দেন কারিগরের কাছে ওটা হ্যান্ড ওভার করা হয় এবং তারা হচ্ছে সেটার কোয়ান্টিটি বেস নিয়ে বাকি কাজ হয়। শুরু এই ছোট্ট ঘর থেকেই, তারপরে আস্তে আস্তে এগিয়ে যায় এবং পরবর্তীতে শোরুমে সেটা রূপান্তরিত হয়েছে। জার্নিটা শুরু 2019-20 সাল থেকে। যদি প্রাতিষ্ঠানিকভাবে বলি তাহলে সেটা 2024 সাল, যেটা শোরুমের মাধ্যমে আমরা বাইরে। আমার ফ্যামিলিতে আসলে সবাই চাকরিজীবী, আমি একমাত্র মেয়ে যে বিজনেস প্রফেশনে এসেছি। আমার যে কাস্টমার যারা ছিলেন পুরো অ্যামাউন্টটা আমাকে অ্যাডভান্স পেমেন্ট করতেন। অ্যাডভান্স পেমেন্ট কেন করবেন? একটা মানুষকে, একটা অপরিচিত মানুষকে বিশ্বাস করে টাকা কখনো মোবাইলের মাধ্যমে, বিকাশের মাধ্যমে দিয়ে দেয়? দেয় না। সেই বিশ্বাসটা আমাকে অর্জন করতে হয়েছিল। আর এই বিশ্বাসের জায়গাটা ছিল হচ্ছে আমার ইউটিউবের চ্যানেল। সন্তান, সংসার, চাকরির প্রিপারেশন, চাকরির পরীক্ষা, সবগুলো দিয়ে যখন আমি চাকরিতে করতে পারছিলাম না, আমি আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তো তখন আমাকে সেই ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেটেড সেইখান থেকে আমাকে ওভারকাম করে আমাকে বের করে নিয়ে আসে আমার জামাইবাবু। উনি আমাকে বললেন যে তাহলে তুমি আমার চেম্বারে জয়েন করো। তো আমি ইনকাম ট্যাক্স লয়ার জুনিয়র হিসেবে কাজ শেখার জন্য তার ফার্ম, বন্ধু ল ফার্ম, সেই চেম্বারে আমি জয়েন করি। পাশাপাশি তখন আমি হ্যান্ড পেইন্ট বা ব্লকের এই যে কাজগুলো, এগুলো আমি আস্তে আস্তে নিজেদের জন্য যেগুলো তৈরি করতাম এগুলো করতাম। তো আমাদের ট্যাক্সের একটা বিষয় কি ছিল, সিনিয়র যেদিন বলতো যে আজকে অফ, আজকে আসতে হবে না, তুমি কালকে এসো, দেখা যাচ্ছে ওই দিনটা আমি বাসায় আছি, বসে থাকাটা ভালো লাগে না। আর সবসময় আমার কাজ করতে ভালো লাগে। ফেসবুক প্ল্যাটফর্ম এত বড় ছিল না তখন, ইউটিউবটাই কিন্তু আমাদের কোনো কিছু শেখা জানার মাধ্যম ছিল, গুগল। তো চিন্তা করলাম যে আমি যেহেতু ব্লক হ্যান্ড পেইন্টের কাজগুলো পারি, আমি তাহলে টিউটোরিয়াল মূলক আমি একটা চ্যানেল ওপেন করি, যেটাতে আমি আমার ওয়ার্কিং ডে গুলোতে আমি চেম্বারে কাজ করলাম, বাকি সময়টা আমি ইউটিউবে আমার ভিডিওগুলো দিয়ে। মাথায় ছিল আর্নিং এর একটা ব্যাপার, কারণ তখনও জেনেছি যে ইউটিউব থেকে আর্নিং করা যায়, কিন্তু কিভাবে যে এটা করা যায় এইটা সম্পর্কে এত ভালো কিছু জানতাম না। আমি কপি করি না, আমি আমার শিল্পে যেটা আসে আমি সেটাই ড্রয়িং করি, আমি সেটাই কাপড়ে রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলি। হতে পারে সেটা কোনো ফুল, গাছের পাতা লতা বা কোনো ডিজাইন, এরকম করে যেহেতু করি, তো যেহেতু আমার সৃষ্টিটা আমি করছি, তখনই মনে হলো ঠিক আছে তাহলে ক্রিয়েশন নামটা থাকুক, সৃষ্টি যেহেতু করছি। তখন কি হলো, কি সৃষ্টি দিব, যেহেতু নিশিতা আমি করছি আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো নিশিতা পালস লাইফস্টাইল। কাস্টমারের নাম খুঁজে পেতে ফেসবুকে সুবিধা হবে, যেহেতু ইউটিউবে নিশিতা পালস লাইফস্টাইল, তাহলে আমি যদি নিশিতাটাকে রাখি সাথে, তাহলে হচ্ছে আমার ফেসবুকটাও আইডেন্টিটিটা সহজে খুঁজে পাওয়া যায়। তখন হচ্ছে চিন্তায় রাখা যে তাহলে নিশিতাস ক্রিয়েশন নামে আমার ফেসবুকে যাত্রা শুরু হয় 2021 সালে। আমার এই পরিচয়টা উঠে আসার পেছনে অবদান শুরুটা যদি আমি বলি, প্রথম যাত্রা শুরু ছিল আমার বাবার, যে আমাকে ফিল্ডে ফিল্ডে, রাস্তায় রাস্তায় অনির্দিষ্ট গন্তব্যের পথে যেমন আমাকে নিয়ে গিয়েছে, কারণ আমাদের কোনো নির্দিষ্ট ঠিকানা ছিল না যে আমরা ওই জায়গায় যাব। পাশাপাশি আমাদের এই কাজের এটা যদি কর্মী যে বললাম না যে আমাদের 70-80 জন যে আমার ফিল্ডে যে ওয়ার্কার আছেন, যা আমি বলি আসলে টিম মেম্বার, আমি তাদেরকে কর্মী বলতে আমার খুব খারাপ লাগে। আমার হাজবেন্ড কিন্তু প্রথমে চায়নি যে আমি বিজনেস প্রফেশনে আসি, এইটা নিয়ে আগাই, কিন্তু শোরুম নেওয়াতে সব থেকে বেশি অবদান, মানে খোঁজ দেয়া বলেন, এগিয়ে নিয়ে যাওয়া, সাথে নিয়ে বেড়ানো। আমার কাজ দেখে সবাই অ্যাপ্রিসিয়েট করছে, সবাই প্রশংসা করছে, হয়তো প্রশংসাটা শুনতে ওর ভালো লাগতো যে নিশিতা তার নিজ গুণে এত সুন্দর করে কাজ করে যাচ্ছে, কর্মসংস্থানের সৃষ্টি করছে আস্তে আস্তে, হয়তো এটা তার ভালো লেগেছে। এভাবেই হচ্ছে এখন পর্যন্ত সবকিছুতেই সে সাপোর্টিভ। বাট একটা সময় ছিল, শুধু হাজবেন্ডের কথা বলবো না, পরিবারের অন্য যারা ছিল তারাও আসলে এটা নিয়ে চায়নি যে আমি এটা করি। রংটা এমনই হচ্ছে আমার আত্মার সাথে মিশে গেছে, আমি ঘুমালেও আমি ডিজাইন নিয়ে স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি যে আমি রং করছি। এমনও হয় যে আমার স্বপ্নে আমার কাজটা হচ্ছে নষ্ট হয়ে গেছে রং পড়ে যেয়ে। সবসময় যেটা হয় আসলে তা না, হয়তো কাজের যখন স্ট্রেস থাকে বেশি, যখন হচ্ছে আমার অর্ডারের চাপ থাকে, তখন হচ্ছে আমার এই জিনিসগুলো দেখা যাচ্ছে যে এরকম হয়েছে আর কি।